মা সিদ্ধেশ্বরীকে। আরও কিছু কথা আমি বলতে চাই। আমার এই চোখ যতদিন থাকবে আমি যেন এই নয়ন দিয়ে শুধু যেন মাকেই দেখতে পাই। যতদিন বাঁচবো মায়ের চরণে যেন থাকতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা। একটাই মনের আমার আশা, সোনা মাকে সোনার জায়গায় আমি বসাবো, মাকে একটা বড় মন্দির করে দেব, এটাই আমার মনের একটা আশা আছে। কারণ এই ছোট্ট মন্দিরটা দুটো মাকে বসানো খুব অসুবিধা হচ্ছে। জানি একদিন হয়তো মায়ের কৃপায় বড় মন্দির হবে, অবশ্যই হবে। তবে মন্দির হোক বা নাই হোক, আমি যেন মাকে ভালোবাসতে পারি। মাকে আমি সিদ্ধেশ্বরী রূপে পুজো করতাম আগেও, আপনারা জেনে গেছেন। মা নিজে থেকে নাম নিয়েছে কৃষ্ণকালী। কলিযুগে আমার নাম দিবি কৃষ্ণকালী। তবে।